আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত থেকে একশো উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। তোমরাই শ্রেষ্ঠ দল, মানব জাতির জন্য তোমাদের অভ্যুত্থান হয়েছে। তোমরা সৎকর্মের নির্দেশ দান করো, অসৎকর্ম নিষেধ করো এবং আল্লাহর উপর বিশ্বাস করো। আর কিতাবীরা যদি বিশ্বাস করত তবে তা তাদের জন্য ভালো হতো। তাদের মধ্যে বিশ্বাসী আছে, কিন্তু তাদের অধিকাংশ সত্যত্যাগী। সামান্য কষ্ট দেয়া ছাড়া তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করে তবে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে, তারপর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আল্লাহর প্রতিশ্রুতি ও মানুষের প্রতিশ্রুতির বাইরে যেখানেই তাদেরকে পাওয়া গেছে সেখানেই তারা লাঞ্ছিত হয়েছে। আর তারা আল্লাহর ক্রোধের পাত্র হয়েছে এবং তাদের উপর দারিদ্র্য নির্ধারণ করে দেয়া হয়েছে। এটা এই জন্য যে তারা আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করত এবং অন্যায়ভাবে নবীগণকে হত্যা করত। তা এই জন্য যে তারা অবাধ্য হয়েছিল এবং তারা সীমা লঙ্ঘন করত। তারা সবাই একরকম নয়। আহলে কিতাবীদের মধ্যে অবিচলিত একদল আছে, তারা রাতে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তারা সিজদা করে। তারা আল্লাহ এবং শেষ দিনে ঈমান আনে, সৎ কাজের নির্দেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে এবং তারা কল্যাণকর কাজে প্রতিযোগিতা করে। আর তারাই পুণ্যবানদের অন্তর্ভুক্ত। আর উত্তম কাজের যা কিছু তারা করে তা থেকে তাদেরকে কখনো বঞ্চিত করা হবে না। আর আল্লাহ মুত্তাকিদের সম্বন্ধে সবিশেষ অবগত রয়েছেন। নিশ্চয় যারা কুফরি করেছে তাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহর কাছে কখনো কোনো কাজে আসবে না। আর তারাই অগ্নিবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে।
এই পার্থিব জীবনে যা তারা ব্যয় করে তার দৃষ্টান্ত হিম শীতল বায়ু, যা আঘাত করে ওই জাতির শস্য ক্ষেতে, যারা নিজেদের উপর জুলুম করেছে তারপর তা ধ্বংস করে দেয়। আর আল্লাহ তাদের প্রতি কোনো জুলুম করেননি, তারাই নিজেদের প্রতি জুলুম করে। হে মুমিনগণ, তোমরা নিজেদের ছাড়া অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। তারা তোমাদের অনিষ্ট করতে ত্রুটি করবে না। তারা যা তোমাদেরকে বিপন্ন করে তাই তারা কামনা করে। তাদের মুখে বিদ্বেষ প্রকাশ পায় এবং তাদের হৃদয় যা গোপন রাখে তা আরও গুরুতর। তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বিবৃত করেছি, যদি তোমরা অনুধাবন। দেখো, তোমরাই তাদেরকে ভালোবাসো, কিন্তু তারা তোমাদেরকে ভালোবাসে না, অথচ তোমরা সব কিতাবে ঈমান রাখো। আর তারা যখন তোমাদের সংস্পর্শে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি, কিন্তু তারা যখন একান্তে মিলিত হয় তখন তোমাদের প্রতি আক্রোশে তারা নিজেদের আঙ্গুলের অগ্রভাগ দাঁত দিয়ে কাটতে থাকে। বলুন, তোমাদের আক্রোশেই তোমরা মরো। নিশ্চয়ই অন্তরে যা রয়েছে সে সম্পর্কে আল্লাহ সবিশেষ অবগত। তোমাদের মঙ্গল হলে তা তাদেরকে কষ্ট দেয়, আর তোমাদের অমঙ্গল হলে তারা তাতে আনন্দিত হয়। তোমরা যদি ধৈর্যশীল হও এবং মুত্তাকি হও, তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই ক্ষতি করতে পারবে না। তারা যা করে নিশ্চয়ই আল্লাহ তা পরিবেষ্টন করে রয়েছেন। আর যখন সেই সকালে বিশ্বাসীদেরকে যুদ্ধের স্থান ঠিক করে দেওয়ার জন্য তুমি তোমার পরিজনদের কাছ থেকে বের হয়েছিলে, আর আল্লাহ সব শোনেন সব জানেন। যখন তোমাদের মধ্যে দুই দলের সাহস হারাবার উপক্রম হয়েছিল, তখন আল্লাহই ছিলেন উভয়ের সহায়ক। আর বিশ্বাসীদের উচিত আল্লাহর উপর নির্ভর করা। আর নিশ্চয়ই বদরের যুদ্ধে আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছিলেন, তখন তোমরা ছিলে হীনবল। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। যখন তুমি বিশ্বাসীদেরকে বলেছিলে, যদি তোমাদের প্রতিপালক তিন হাজার ফেরেশতা পাঠিয়ে তোমাদেরকে সাহায্য করে, তবে কি তা তোমাদের জন্য যথেষ্ট হবে না? হ্যাঁ, নিশ্চয়ই যদি তোমরা ধৈর্য ধরো আর সাবধান হয়ে চলো, তবে হঠাৎ করে আক্রান্ত হলে তোমাদের প্রতিপালক তোমাদেরকে সাহায্য করবেন পাঁচ হাজার চিহ্নিত ফেরেশতা দিয়ে। আর আল্লাহ তোমাদের জন্য এই সুসংবাদ দিয়েছেন যাতে তোমাদের মন আশ্বস্ত হয়। আর শক্তিমান ও তত্ত্বজ্ঞানী আল্লাহর কাছ ছাড়া কোনো সাহায্য নেই। তিনি অবিশ্বাসীদের এক অংশকে ছেঁটে ফেলতে চান যেন তারা নিরাশ হয়ে ফিরে যায়। তিনি তাদেরকে ক্ষমা করবেন না শাস্তি দিবেন সে ব্যাপারে তোমার কিছু করার নেই, কারণ তারা তো সীমা লঙ্ঘনকারী। আকাশে ও পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহরই। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।